আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী ইউনিয়নের রূপসদী গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা জামান ভাই, তরুণ উদ্যোক্তা। তিনি দীর্ঘদিন যাবত এই গরুর ফার্মের সাথে জড়িত আছেন। তিনি পাশাপাশি ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি তিনি এই গরুর খামারগুলো পরিচালনা করতেছেন। তো আজকে তার খামারে এসে দেখলাম বেশ চমৎকার এবং সুন্দর কিছু বলদ গরু রয়েছে। আসলে এরকম কালারের এবং সাইজের বলদ গরু আমি কোথাও দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। তো আজকে আমরা সেই গরুগুলো সম্পর্কে জানবো, গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এই গরুগুলো আপনারা যদি নিতে চান তাহলে কিভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এগুলোকে কি খাইয়ে তিনি লালন পালন করেছেন সেই সম্পর্কে জানবো। পাশাপাশি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে শহরের তুলনায় গ্রামে গরু লালন পালন করা কতটা সহজ। তাহলে চলেন আমরা এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন জামান ভাই, জামান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই গরু সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম জামান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো গত 2 বছর যাবত মানে আপনার এখানে আসা হচ্ছে না, তো এবছর আবার চলে আসলাম 2025-এ।
জি।
তো এসে তো আমি অবাক, মাশাআল্লাহ আপনার খামারের লোকও চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই বছর এই সেটটা নতুন করে করছি আর কি এই বছর।
প্রথম ওইদিকে ছিল, এখানে এদিকে হয়ে গেছে, এই সেটটা নতুন করে করেছেন।
জি।
আর এই ঘরটার মধ্যে দেখলাম যে আপনি বলদ গরুগুলো লালন পালন করতেছেন, বলদ এবং ষাঁড়ের জন্য দুটো সেট তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা করে দিছি এখন। হ্যাঁ
আচ্ছা, এর আগে তো আপনার এখানে শুধু ষাঁড় ছিল, এবছর বলদ দেখতেছি, মানে ষাঁড়ের পাশাপাশি চমৎকার চমৎকার বলদগুলো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আসলে শুরু থেকে জানতে চাইবো আপনার বলদ গরু উঠানোর চিন্তা ভাবনাটা কি, কারণটা কি?
বলদ গরু আসলে আপনার এই কুরবানির পর পর জুলাইয়ের শেষের দিকে আমি কুড়ি চৌমুহনী হাটে গেছিলাম বাজার দেখতে।
আচ্ছা
তো গরুগুলো দেখার পরে আমার চয়েস হয়েছে, এই জন্য আমি বলদ আনা আর কি। না আমি তো সবসময় সার পালি, বলদ পালি না।
আচ্ছা
তো গরুগুলো আল্লাহর মধ্যে বডি গুলা দেখে এবং মানে লুকিংটা দেখে পরে লোভ হয়ে গেল আর কি, এই জন্য বলদ আনা।
আচ্ছা আচ্ছা,
তো বলদ গুলো আপনার প্রায় ঈদ আসলে 11 মাস হবে বয়স।
11 মাস আপনার খামারে আছে।
হ্যাঁ আমার খামারে আছে।
আচ্ছা আচ্ছা। তো আসলে এলাকা ভিত্তিক অনেক সময় গরু অনেকে চয়েস করে থাকে, যেমন এক এলাকার মধ্যে ষাঁড় গরু বেশি চলে, আরেক এলাকার বলদ গরু চলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনাদের এলাকা, এটা আমাদেরও এলাকা, আমাদের এলাকাতে আমি তো প্রায় দেখি যে মানে বলদ, ষাঁড় থেকে বলদের প্রতি মানুষের আকর্ষণটা বেশি থাকে।
চয়েসটা বেশি, চয়েসটা বেশি। হ্যাঁ,
আচ্ছা, কতগুলো বলদ আছে আপনার এখানে?
আমার এখানে 6টা বলদ আছে, এই 6টাই।
এই ছয়টাই একদম সেম কালারের, আসলে একই সাইজের এবং একই কালারের।
হ্যাঁ, সেম সেম সবগুলোই আপনার চয়েস। এখান থেকে চয়েস করাটা কষ্ট হইব যে কোনটা নিমো কোনটা না নিমো। হ্যাঁ, চয়েস করাটা কষ্ট হইব,
আচ্ছা, আসলে এই রকমের বলদ মিলানোটা অসম্ভব, মানে একই কালারের।
অসম্ভব। হ্যাঁ,
সো হয়তো বা আপনার দিকে এটাই আপনাকে আকর্ষণ করেছে যে একই রকম এবং একই কালারের, সে কারণে নিয়ে আসলেন।
আকর্ষণ করছে। হ্যাঁ, একই কালার।
তো 11 মাস যাবত লালন পালন করতেছেন এই বলদগুলা, তো কিভাবে একটু লালন পালন করেন, খাবার দাবার সম্পর্কে যদি একটু বলতেন।
খাবার দাবার তো সাধারণ যে খাবারগুলো এগুলো আমরা দিই, আর বিশেষ করে আমরা ঘাসটা বেশি খাওয়াই আর কি। আমার বাড়ির নামাতে দেখবেন যে প্রায় 10-12 খানি পাংচং ঘাস করছি আমি, এবং এই বছর আপনার প্রায় 17 খানির মতো ভুট্টা করছি, ভুট্টাগুলো সাইলেজ করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, সাইলেজ এবং কাঁচা ঘাস এই দুইটার উপরে আমরা প্রাধান্যতা, কারণ দানাদারের খরচ তো অনেক বেশি এখন।
হ্যাঁ, দানাদারের খরচ অবশ্যই বেশি।
হ্যাঁ, খরচ বেশি হিসেবে আমরা কাঁচা ঘাসগুলো বেশি খাওয়াই, দানাদার খাবার পাশাপাশি দিই আর কি,
আচ্ছা আচ্ছা, তো আমরা ওই যে এখানে দেখতেছি আপনি সাইলেজ করে রেখেছেন।
এই আর কি। হ্যাঁ, এগুলো সাইলেজের পিঠ আমার।
আচ্ছা
সাইলেজ এবং কাঁচা ঘাসটা, পাংচং ঘাসটা বেশি খাওয়াই আর কি বর্তমানে।
আচ্ছা। সাইলেজটার সুবিধা হচ্ছে যখন আপনাদের কাঁচা ঘাসের মানে একটু ঘাটতি পড়ে তখন আপনার কাছে, আর গ্রাম অঞ্চলে এখন কাঁচা ঘাস প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর গ্রামে গরু লালন পালন করার এই একটা সুবিধা রয়েছে।
হ্যাঁ, ঘাটতি পরে তখন। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। মানে শীতের সময় ঘাসের উৎপাদনটা কম হয় অনেকটা, তখন সাইলেজটা আমাদের ভালো একটা ব্যাকআপ দেয়।
কম থাকে। আচ্ছা, আর গ্রামে খামার করার কিছু সুবিধাও রয়েছে শহরের তুলনায় অনেক বেশি মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা তো ঘাস পরে এই 1 টাকা 1.5 টাকা কেজি, অথচ শহরে কিন্তু যে কোনো লোকের 5 টাকা 6 টাকা কেজি ঘাস খাওয়াইতে হয়।
আচ্ছা
ওদের থেকে আমাদের খরচ অনেক কম, অনেক কম।
আচ্ছা, এবং অনেক খরচ কম, এবং আপনাদের যেই মানে জায়গা, এখানে জায়গাও প্রচুর পরিমাণে রয়েছে।
জায়গা, আবহাওয়াটা, হ্যাঁ,
আবহাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, গরুকে মাঝে মধ্যে চাইলে আপনারা খোলা মাঠে ছেড়েও দিতে পারেন।
ব্যবসা আছে, ছেড়ে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ,
সেই বিভিন্ন যে সুযোগ সুবিধা রয়েছে আসলে। আর খামার করার জন্য আসলে আমার মনে হয় যে শহর থেকে গ্রামই বেটার।
জি। গ্রামের পরিবেশটাই তো খামার উপযোগী, শহর তো গরু পালন বা খামার উপযোগী না।
আচ্ছা আচ্ছা,
আর রোগ জীবাণু তো গ্রামে অনেক কম।
শহরে যারা গরু লালন পালন করে তারা দানাদার কেন্দ্রিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, দানাদার কিন্তু থাকে।
তারা দানাদারের পরিমাণটাই বেশি থাকে, কাঁচা ঘাসের সংকট থাকে, কাঁচা ঘাস তারা বাইরে থেকে নিয়ে আসতে হয়। আর এই পরিমাণ জায়গা জমি নাই যারা কাঁচা ঘাস উৎপাদন করবে এবং গরুকে খাওয়াবে।
হুম, কাঁচা উৎপাদন করবে। হ্যাঁ, হুম হুম,
তো আসলে গরুর কালার এবং যদি আমরা চামড়াগুলো দেখি একদম মসৃণ।
একদম মসৃণ। হ্যাঁ
শুধু এটা আমার মনে হয় কাঁচা ঘাস খাওয়ানোর কারণেই
হ্যাঁ, কাঁচা ঘাস কারণে আর দীর্ঘদিন পালন করার কারণে।
দীর্ঘদিন আমরা লালন পালন করে।
কারণ কি আপনার বলদ গরুগুলা বেশিরভাগই দেখি যে আমরা 2 মাস 3 মাস লালন পালন করে, তো এগুলো তো আল্লাহর রহমতে আপনার ঈদ আসলে আমার 11 মাস হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
11 মাস একটা গরু যখন পালন করা হয় তখন এটার ফিনিশিং দিয়ে আলাদাভাবে আসবে অবশ্যই।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করি প্রথম।
জি,
এদিক থেকে দেখাই যদি। আহ, ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসুন, এখন ক্লোজ করে ধরো। হ্যাঁ, আচ্ছা।
হুম
তো জামান ভাই, আমরা শুরুতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছি, আপনি সবকটাই সুন্দর, তার মধ্যে এটার উঁচটা যদি আমরা একটু লক্ষ্য করি,
হুম হ্যাঁ হ্যাঁ, একটু ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম। আর গরু তো আমার থেকে অনেক উপর, আমাকে দেখা যাচ্ছে কিনা, বেশ বড় সড়ো হয়েছে। ওজনটা কিরকম হবে এটার? আপনার এখানে তো স্কেল আছে,
এগুলো আপনার 600-র উপরে আছে সবগুলোই।
600-র উপর আছে স্কেলের মাপে, আমি দেখলাম যে আপনি স্কেলে উঠেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্কেলের মধ্যে, হ্যাঁ অরিজিনাল স্কেল। এগুলো কিন্তু স্কেল ছাড়া অনুমান করলে আপনি যে কোনো লোকে মনে করবো যে 1000 কেজি হইব, হ্যাঁ 800 কেজি 900 কেজি হবে এরকম মনে করবে, কিন্তু আমাদের এখানে স্কেল আছে, ওজনটা যেটা জেনুইন ওজন আর কি, আমি যেটা বলছি 600-র উপরে আছে।
আচ্ছা, যাত্রা কি এটা?
হ্যাঁ, এগুলো শাহিওয়াল, শাহিওয়াল, হ্যাঁ সবগুলোই শাহিওয়াল।
যাত্রা শাহিওয়াল? আচ্ছা, সবকটাই শাহিওয়াল না? আমাদের দেশীয় শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা 600 কেজি ওজনের এই বলদ গরু আসলে এমন কালারের খুবই কমই মিলে, তবু আপনি লালন পালন করেছেন, বেশ ভালো সুন্দর। তো দাম কিরকম চাইবেন যদি কেউ নিতে চান?
এটা আপনি দাম চাচ্ছি 5.5 লাখ টাকা
5.5 লাখ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ, দামাদামি করতে পারবে, হ্যাঁ দামাদামি করতে পারবে।
যদি কেউ নিতে চায় তারপরে আলোচনা সাপেক্ষে কেউ নিতে পারবে। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখতেছি এটা শাহিওয়াল জাতেরই,
হ্যাঁ, সবগুলোই শাহিওয়াল জাতের।
এটাও খুব সুন্দর। এটা ওটা থেকে কি সেম সেম নাকি একটু কম আছে?
ওইটাতে একটু হাইট বেশি, ওজন সেমই, ওইটার চেয়ে এটা হাইট একটু বেশি।
হাইটটা একটু বেশি না? অনেক হাইট।
হ্যাঁ,
তো এটার দামটা কিরকম চাচ্ছিলেন?
এটার দাম, এটা আর ওইটা সেম দামই চাইতেছি, একই দাম।
একই দাম না?
হ্যাঁ,
আচ্ছা, বয়স তো দাঁত কি সবচেয়ে সেম সেম নাকি দাঁত কম বেশি আছে?
সেম সেম, হ্যাঁ দাম সেম।
সেম সেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরটা ধরে এনসি ধরে এদিকে থেকে দেখা যাচ্ছে না। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতেছি এটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা কি সেমই না?
সেম ওজন, এটা একটু ওজন ওইটার চেয়ে বেশি আছে।
এটা ওজন বেশি,
এটা আপনার 5,70,000 টাকা চাইতেছি।
5,70,000।
হ্যাঁ সেম সেম সেম।
আর বয়স তো সেমই, আপনি একই সাথে তো লালন মানে নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 5,70,000। দর্শক, 5,70,000 টাকা ওটা হচ্ছে চাওয়া দাম। তারপরে আপনারা আসবেন আলোচনা সাপেক্ষে,
এটা দেন না, এটা হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দেখতে পারেন। তারপরে এটা তো ওইটা থেকে আমার একটু হৃষ্টপুষ্ট বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ওইটার চেয়ে অনেক হেভি,
আচ্ছা, এটা মাশাআল্লাহ দিলে অনেক হেভি।
এটা অনেক হেভি।
এটার আমরা যদি একটু এটার পিঠটা দেখি, মাশাআল্লাহ, যেটাকে ডাবল বডি বলে, সেরকম বেশ চওড়া।
যা যা, হ্যাঁ ডাবল বডি, হ্যাঁ ডাবল বডি
কেউ মানে এটার উপরে কেউ শুয়ে থাকতে পারবে এরকম।
এরকম। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো মোটা সোটা আছে। ওজন হয়েছিল এটা
হ্যাঁ, ওজন হয়েছে এটা 650 কেজি আছে।
650 কেজির মতো আছে। আচ্ছা, আপনার এখানে তো সব স্কেলের মাপ।
যা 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 সর, হ্যাঁ যা।
তারপর কেউ যদি
হ্যাঁ, স্কেল করে নিতে চাইলে স্কেল করে নিতে পারবে।
স্কেল করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছি 5,90,000 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা আরেকটা দেখতেছি। এটা তো আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে থেকে বড় মনে হচ্ছে।
জি, এটা সবচেয়ে বড়।
ঠিক আছে না? সবচেয়ে বড়।
হুম,
আচ্ছা, এটা শিংটাও তো মাশাআল্লাহ।
হ্যাঁ
এই সাইডটা আচ্ছা, এটা শিংটা সুন্দর আছে, মহিষের শিংয়ের মতো দেখতে একদম।
হুম হুম।
আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে?
এটা আছে 700 কেজি।
700 কেজির মতো আছে না?
হ্যাঁ,
এটার দাম কিরকম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লাখ। এটা তো হচ্ছে আপনার চাওয়া দাম।
হুম, চাওয়া দাম। হ্যাঁ
তারপরে তার আপনার লাস্টের 6 নাম্বারটা, 6 নাম্বারটা, এটা কি ওজন কি সেম সেমই?
হ্যাঁ, ওজন এটার কাছাকাছি।
ওজন কাছাকাছি। আসলে যেমন ভাই আপনার গরুর শরীর এবং আমরা যদি লোক দেখি আসলে চমৎকার সুন্দর। আপনি আলহামদুলিল্লাহ আপনি খুব সুন্দর গরু এবছর লালন পালন করেছেন। তো এটার দাম কিরকম চাচ্ছিলেন?
এটার দাম 6.5 লাখ টাকা চাইতেছি।
6.5 লাখই চাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। মাশাআল্লাহ, আমরা আপনার 6টি বলদ গরু দেখলাম, এক একটা থেকে এক একটা চমৎকার সুন্দর। তো আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে নিতে চায় যোগাযোগ করবে কিভাবে?
এই তো আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। না, হ্যাঁ,
আচ্ছা, মোবাইলে যোগাযোগ করবে। আর আপনার এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী গ্রাম।
বাঞ্ছারামপুর থান বা হ্যাঁ, রূপসদী গ্রাম,
আপনার খামারের নাম হচ্ছে চাচা বাতিজা এগ্রো ফার্ম।
এগ্রো। হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ আসে এই খামার থেকে এসে দেখে তারপর গরু নিতে পারবে।
নিয়ে যেতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আমিও আশা করি আসন্ন 2025 কোরবানিতে আপনার গরুগুলা একটা ন্যায্য দামে বিক্রি করতে পারবেন এবং আশা করি আপনার এই বছরটা ভালোই কাটবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন।